তো ভাই এগুলোর সাথে গ্যারান্টি দেন না ভাই?
গ্যারান্টি আছে এগুলা দশ বছরের গ্যারান্টি লিখিত আছে।
কতদিনের? লিখিত দিবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু রাউন্ড মডেলের।
উন্নত ডিজাইন, কাঠও ভালো, রাউন্ড মডেলে।
আচ্ছা ভাই এই একটা ডিজাইনের আছে, এইটা এটা কি ফুল?
এই যে একটা ডিজাইন আছে সেম পাকা, সেম পাকা, এই যে জালি কাটা সেম পাকা।
হুম আচ্ছা ভাই লেগ সাইডটা দেখি একটু, একদম সলিড।
লেগ সাইডটা দেখেন ডাইরেক্ট ডাইরেক্ট সলিড, চব্বিশ ইঞ্চি চড়া।
ও চোখ ভাই, এই ওয়াল সুকেস গুলো কি কাঠের হবে?
ওয়াল শোকেসটা আপনার শিলকরি কাঠ, নিচে যে দুইটা ডয়ের পাল্লা, উপরে তিন পাল্লা, সেমি বক্সেরই লেগ সাইডটা।
আর উপরে হবে তিন পাল্লা। এটা তো সেমি বক্সের ভাই, এটা হবে লেগ সাইডটা, আর এইটা হচ্ছে হেড সাইড।
হ্যাঁ,
ভাই এই একটা কালার ছিল, এটার ফিটনেস কত দেওয়া আছে?
একটা তো শিলকরি, এটা আড়াই ইঞ্চি মোট, মিডিয়াম সাইজে পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট।
এই যে সেম পাকা দেখেন, সেম পাকা, জি লাভ মডেলে করা দেখেন।
এই যে দেখেন লাভ মডেলের মধ্যে করা। এগুলোর ভিতরে কেমন আছে ভাই?
এই যে অনেক অনেক গভীর, অনেক গভীর, অনেক গভীর শুকনা কাঠ,
এই যে অনেক গভীর এবং সবই কাঠ দেওয়া, ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
এটা কিন্তু আমরা জায়গার কারণে দেখাতে পারি নাই।
এই যে একটা ডয়ার আছে, এই যে একটা shell glass system, glass system একটা ডয়ার।
ও আচ্ছা, হুম, এই যে সুন্দর ডিজাইন আছে মুক্তার ভাই এইটা কত সাইজের দাম কেমন রাখেন ভাই?
এই যে এখানে চুরি রাখার জন্য, এই যে দেখেন দুই বক্স, একটা খাট আছে চার চার হাজার টাকা, তিন ফিট, এইটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
এগুলো ফার্নিচার ক্রয় করতে চায় তাদেরকে আপনারা ডেলিভারি করবেন কিভাবে?
অল বাংলাদেশে যেই কোনো প্রান্তে পিক আপ আছে, আপনি কুরিয়ার সার্ভিস আছে, আপনি আমার অ্যাডভান্স করবেন, আমি পাঠাই দেবো মাল।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসি মরিয়ম ফার্নিচারে। দেখাবো কিন্তু কাঠের কিছু ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি এবং এগুলা কিভাবে ডেলিভারি নিতে পারবেন এবং এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু মুক্তার ভাই, তার সাথে আমি পরিচয় হবো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুক্তার ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আজকে তো আপনার শোরুমে একদম দোকান ভরপুর ফার্নিচার, একটা ঘর সাজাতে যত ফার্নিচার দরকার সব পদেরই আছে।
জি, সব পদের আছে, সব পদের আছে।
আচ্ছা আমরা আস্তে আস্তে সবগুলো কালেকশন দেখবো, তার আগে আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
জি, ঠিকানা লালবাগ বেরিবান শিক্ষণ বেরিবান ময়ূরম ফার্নিচার।
আচ্ছা আপনার দোকানের নাম হচ্ছে মরিয়ম ফার্নিচার। আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো ভাই, ভিডিও কলের ব্যবস্থা আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ডেলিভারি নেওয়া যাবে এবং দোকানে আসলে দেখে শুনে নেওয়া যাবে।
জি, সব ব্যবস্থা আছে। জি, দেখেছেন না দিব।
আচ্ছা ভাই আমরা আজকের ভিডিওটা কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
দেখেন এই যে কম দামে তাই দেখেন, জি সব পদের আছে আমাদের।
আচ্ছা কম দামের বেশি দামের সব কালেকশনই আছে। আচ্ছা ভাই এগুলো আপনারা
এই যে এগুলা মনে করেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়,
জি, আজকে ভিডিওর উপলক্ষে নতুন ভিডিও করছি আমি এই হিসাবে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি সাড়ে পাঁচ হাজার টাকা। ভাইয়া এগুলো আপনারা কি কাঠ দিয়ে বানাইলেন?
জি, এই যে এই কোয়ালিটিটা আমাদের শিকড়ি কাঠ, শিলকড়ি।
এগুলো করুই কাঠের।
জি, বিছনা মেয়াগনি কাঠের, হাইসা বিছনা সব বাসা মেয়াগনি কাঠের।
তা এগুলোর সাথে বিছনা দিচ্ছেন কি কাঠ দিয়ে? আচ্ছা এগুলো কত সাইজে করা আছে ভাইয়া?
এগুলো পাঁচ ফিট সাত feet Medium size.
Medium size. আচ্ছা আমরা একটু ডিজাইন গুলো দেখি ভাই।
দেখেন এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইনার আছে, এই একটা সুন্দর ডিজাইন, পাশাপাশি আরো একটা ডিজাইন আছে ভাই।
জি, এই একটা ডিজাইন। হ্যাঁ, আবার এগুলো হলো সাত হাজার পাঁচশো।
এই এগুলো পড়বে সাত হাজার পাঁচশো।
জি, মোটা আছে, মোটা, এলা আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা।
এগুলো একটু ফিটনেস মোটা আছে। কত দেওয়া আছে ভাই এগুলো মোটা? আড়াই ইঞ্চি। আচ্ছা এই একটা ডিজাইনার আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই দুইটি আছে দেখেন, দুই কোয়ালিটি। হ্যাঁ, এক একটা।
আপনাদের যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, জি, এই যে এটা বড় সাইজের, ছয় ফিট সাত ফিট।
সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই এগুলো কিন্তু ভিডিও কলেও দেখতে পারবেন। তো ভাইয়া এর পাশাপাশি এগুলো কি বড় সাইজের, ছয় ফিট সাত ফিট। আচ্ছা ভাই এই কাঠের পিছন সাইডটা দেখি ভাই একটু,
পিছন সাইড দেখেন, এই কাঠ দুইটা করে গজ মারা, দেখেন সব
সবই কাঠ। আচ্ছা ভাই এগুলোর সাথে গ্যারান্টি দেন না ভাই?
গ্যারান্টি আছে এগুলা দশ বছরের গ্যারান্টি লিখিত।
কতদিনের? লিখিত দিবেন। আচ্ছা ভাইয়া এগুলো হচ্ছে ছয় ফিট সাত ফিটের, এগুলোর প্রাইস কেমন রাখেন?
ছয় ফিট সাত ফিট বড়টা, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
আচ্ছা এই একটা ডিজাইন আছে ভাই,
এই চারটা যেটা ভালো লাগে সাত হাজার টাকা, সাত হাজার টাকা একই প্রাইসের।
এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন আলাদা। এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু রাউন্ড মডেলের।
জি, আবার এই যে একটা আছে উন্নত ডিজাইন, কাঠও ভালো, রাউন্ড মডেলে।
আচ্ছা, এর পিছনে আরেকটা কালেকশন আছে ভাই, এগুলো এগুলো সাত হাজার পাঁচশো
আর একটা কালেকশন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। জি, এই ভিডিওর উপলক্ষে, নতুন ভিডিওর উপলক্ষে পাঁচশো সাত হাজার টাকা সোজা সোজা।
সোজা সোজা। আচ্ছা ভাই, এগুলো তো আবার একটা বার্নিশ করবেন,
হ্যাঁ, গ্লেজ করে দেবো, নেওয়ার গেলে সুন্দর করে একটা বানিশ করা হবে, ঘষা মাজা দিয়া ডেলিভারির সময়।
এটা ডেলিভারির সময় করে দিবেন। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
জি জি, এই যে একটা রাউন্ডের ভিতর আছে, এগুলো করলাম আড়াই ইঞ্চি মোটা, দুইটা করে গজ মারা, দুইটা করে গজ মারা, হাইসা বিছনা খুবই ভালো এগুলা।
এই যে এগুলো কিন্তু আড়াই ইঞ্চি মোটা, দুইটা করিয়া। আচ্ছা, বাঁকাতেরা হবে না সহজে।
জি না, কোনো বাঁকাতের হবে না, এগুলো আমি পনেরো বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই মেমোতে লিখে দিচ্ছেন।
জি,
এই তিনটার কোনটার দাম কত রাখবেন?
এটা আপনার এই যে তিনটা, এখানে আপনি দেখতে পাচ্ছেন পাঁচটা গাড়ি আছে, পাঁচটার আপনি যেটা নেন আট হাজার টাকা, আট হাজার টাকা এভারেজ, এভারেজ যার যেটা ভালো লাগে নিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা খাট, জি, আট হাজার টাকা, মানে এভারেজ, যার যেটা ভালো লাগে, ডিজাইন আলাদা আলাদা,
আপনি ভিডিওর উপলক্ষে নতুন দোকান হিসাবে আমি পাঁচশো টাকা ছাড়, সাত হাজার পাঁচশো টাকা।
মানে সাত হাজার পাঁচশো টাকা, যে কোনো একটা নিতে পারবেন।
জি, যেই কোন একটা নিব, হাইসা দাসা বিছনা ভালো দিয়ে দিব।
অবশ্যই স্ক্রিন
মাত্র আমি জানি নতুন দোকান দিচ্ছি আমি, দেখেন খুবই ভালো পাইবেন।
আপনারা সবাই একটু মুক্তার ভাইকে সাপোর্ট করবেন এবং কালেকশন গুলো কেমন দেখাইলাম অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। এবং এই যে মরিয়ম ফার্নিচার আসলে কিন্তু এই ব্যানারটা দেখতে পারবেন, এবং যদি আপনারা ভিডিও কলে দেখতে চান আগে কিন্তু মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, এই যে একটা ডিজাইন আছে সেম পাকা, সেম পাকা, এই যে জালি কাটা সেম পাকা।
ভাই এই একটা ডিজাইনের আছে, এইটা এটা কি ফুল? আচ্ছা ভাই, লেগ সাইডটা দেখি একটু, একদম সলিড, ও চব্বিশ ইঞ্চি।
লেগ সাইডটা দেখেন, ডাইরেক্ট ডাইরেক্ট সলিড, চব্বিশ ইঞ্চি চড়া, চব্বিশ ইঞ্চি চড়া, রাউন্ড মডেলে, semi box, full box system, semi box.
আচ্ছা, এটা তো রাউন্ড মডেলের। ভাই এটা সেমি না full box? দেখতে তো ফুল বক্সের মতো। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্যাক ছিল আমি আমি আজকের জন্য ষোলো হাজার টাকা দিছি, ভিডিওর উপলক্ষে পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, পিছনেরটা দেখি একটু ভাই।
পিছনেরটা দেখেন সেম পাকা, এই যে সেম পাকা, সেম সেম ডিজাইন, হ্যাঁ ফুল বক্স।
এই যে এই যে দুটো পাকায় কিন্তু সেম, দেখতে ফুল বক্সের মতো, আসলে কিন্তু সেমি বক্সের খাট এগুলা।
জি, তিনটা ডিজাইন আছে একই সিস্টেম।
তবে এই একটা আছে দেখেন, এই যে একদমই আনকমন ডিজাইনের হবে, ফিটনেসটা কিন্তু আড়াই ইঞ্চি, এই যে পেছনেরটা কিন্তু ফুল রাউন্ড করা।
জি হ্যাঁ, এক আর আড়াই ইঞ্চি মোটা, সব করে মোটা। জি, এগুলা তিনটার আপনি একই সিস্টেমে যে নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তবে এগুলোর প্রাইস কোনটার দাম কত টাকা? হুম, চোদ্দ হাজার পাঁচশো আজকের ভিডিওর জন্য,
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য পাঁচশো টাকা আছে, চোদ্দ হাজার টাকা সোজা সুজি চোদ্দ হাজার টাকা।
সোজা সোজা চোদ্দ হাজার টাকা। আর এটার প্রাইস কত বলছিলেন ভাই?
এটার প্রায় ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটার দাম বলছিলেন ষোলো হাজার টাকা।
আর এই যে আপনি পাকা করলাম সেম পাকা, প্রতিটা মালের পাকা সেম, প্রতিটা মালের ম্যাচিং করা, প্রতিটা মালের ম্যাচিং করা দেখেন।
আচ্ছা, এই যে এরকমের প্রতিটা মালে কিন্তু ম্যাচিং করা আছে, আপনারা যেখান থেকে ফার্নিচার কিনবেন, মুক্তার ভাই যেমন বলছে তার মালের কোন পাশে কি আছে, এই যে অনেক মোটা মাল আছে, এগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, আর প্রতিটা মালে যে মোটা, অনেক মোটা। জি হ্যাঁ, অনেক মোটা, এক একই সাইজের, চার এক পাঁচ হাত, চার এক পাঁচ হাত, সব দুইটা করে দাসা মাঝখানে প্রত্যেকটাতে ছয় ফিট সাত ফিট।
আচ্ছা ভাইয়া, এগুলো তো একদম তিনটাই একই সাইজের। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখান? প্রত্যেকটাতেই মানে ছয় ফিট সাত ফিটের খাটে।
দাসাগুলো হাইসাগুলো দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এদিক থেকে আমরা একটু ডাসাগুলো দেখে আসি।
এই যে এই যে দাসাগুলো, এই যে ছয় ইঞ্চি হাইসা চড়া, ছয় ইঞ্চি চড়া, এই যে পিতলের রান্না করা সব সব কিছু ছয় ইঞ্চি চড়া, সলিড কাঠের।
এই যে দেখেন, এই যে এই যে ছয় ইঞ্চি, এই যে কোনো ফাঁফা নাই কিন্তু, একদম সলিড কাঠের।
এই যে দেখেন সলিড কাঠের, এই দেখেন, না দেখলে বুঝতে পারবেন না।
এই এই যে দেখেন, এই হচ্ছে খাটের হাইশাট, এই যে ডাসাও কিন্তু সাথে আছে, এই যে এরকমের মোটা মেহগনি কাঠের।
এই যে দুইটা করে মাঝখানে দাসা, দাসাটা হলো হ্যাঁ মেয়াকনির, এই যে হ্যাঁ মেয়াকনি কাঠের, সেম বক্স কাঠের।
এই হচ্ছে সেমি বক্স খাটের হাইসিয়া এবং ডাসা দেখালাম।
জি হ্যাঁ, এই যে একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট, মিডিয়াম সাইজের পাঁচ ফিট সাত ফিট, সেম পাকা, সেম পাকা, এই যে সেম পাকা, দুইজন লাগে আলগাইতে, একটা মাল ওয়াট অনেক ওজন, অনেক ওজন, সেম পাকা জালি কাটা।
তো মুক্তার ভাই, এই যে এখানে একটা খাট আছে মিডিয়াম সাইজের, চমৎকার, এগুলো কিন্তু সেম পাকা হবে। এই যে এই যে এই এই যে দেখেন ভাই অনেক ওজন ভাই। এগুলোর প্রাইস কেমন?
এটা আপনার আমার বেচার রেট তেরো হাজার টাকা, ভিডিওতে আমি বারো হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু ভিডিও থেকে একটা কল করতে হবে।
জি,
মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেখা যাচ্ছে আপনি যদি আরো চার পাঁচটা সেম দুনো পাখাতেই।
এটা জালি কাটা সেম পাকা, সেম জন পাকা এক সেম।
ভাই এই ওয়াল সুকেস গুলো কি কাঠের হবে?
ওয়াল শোকেসটা আপনার শিলকরি কাঠ, শিলকরি কাঠ, নিচে যে দুইটা ডয়ের একটা পাল্লা, উপরে তিন পাল্লা।
শিলকরই কাঠের। আর উপরে হবে তিন পাল্লা। ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনি নিলে এগারো হাজার পাঁচশো টাকা।
সোজা সোজা করা জানা ভাই, সোজা এগারো হাজার।
আচ্ছা, আজকের ভিডিওর জন্য পাঁচশো টাকা স্যার, সোজা এগারো হাজার।
ভাই আমরা একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম,
ড্রেসিং টেবিল এখানে দুইটি আছে, একটা বড় আছে একটা ছোট আছে, দুইটি আছে, দেখেন দুইটি আছে।
ও দুইটা আছে, এই দেখেন আমরা একটু পিছনেরটা আগে দেখি।
পিছনেরটা দেখেন আপনি, এই যে দুই বক্স, দুই বক্স ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর দুই বক্স, ডাবল বক্সের ছয় হাজার পাঁচশো।
জি, আজকে অনেক বড়, এই যে নিচে একটা খোপ আছে, খোপ আছে, একটা ডয়ার, একটা স্যালারিং, একটা স্যালারিং, একটা ডয়ার, সবকিছু রাখার জন্য।
কি বলেন ভাই, নিচে আবার খোপও আছে। ও আচ্ছা আচ্ছা, মানে সাজুগুজু কসমেটিক রাখার জন্য। আচ্ছা ভাই এই একটা, এটা দেখি একটু আমরা।
এই দেখেন, হ্যাঁ একটা পাল্লা, একটা পাল্লা ভিতরে বক্স সিস্টেম।
এই যে এটাও কিন্তু একটা পাল্লা হবে, আর ও কসমেটিক রাখার জন্য।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
কত ভাই? ছয় হাজার পাঁচশো।
জি,
এই যে কথাগুলো যে বলতেছেন এগুলো ফোন দিলে আবার কথা কাজে ঠিক থাকবে তো, নাকি আবার আট হাজার চাই বসে থাকবেন?
না না, একুরেট কথা থাকবো, কোনো কথা বলবো না আমরা, ওরকম ধরেন না, ফিক্স প্যালেসটাই এটাই থাকবে।
আজকের ভিডিওতে যে প্রাইসটা বললেন এটাই থাকবে। এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। পিসের দিলে দুই বক্স, দুই বক্স সাত হাজার টাকা, সাত হাজার।
ওটা পড়বে সাত হাজার টাকা। মুক্তার ভাই আমরা এইগুলো তো আপনার গ্লাস লাগান নাই।
এটা গ্লাস লাগাইনি, গ্লাস লাগাবো, এদিকে বললাম দেখতে হবে, আগে না দেখে বলতে পারবেন না, দেখতে হবে।
জি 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 এই এই যে দেখেন
এই যে ডিজাইন করলেন accurate design, same same design, matching করা, দুইটা ডায়া দুইটা পাল্লা, আর উপরে তিনটা পাল্লা, সেম ডিজাইন, আলাদা আলাদা করা, two part two part two part.
matching করা, নিচে দুইটা ডয়ার। ও ভাই এগুলো তো আলাদা আলাদা করা যায়, two পার্টের হবে। ও এই গ্লাস লাগাই দেবেন আপনি।
হ্যাঁ, গ্লাস লাগা কমপ্লিট করে ফিনিশিং করে দেবো।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনি আজকের ভিডিওর জন্য আমার পনেরো হাজার টাকা, এক হাজার টাকা স্যার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
তাহলে চোদ্দ হাজার টাকা। দেখেন চোদ্দ হাজার টাকা পাচ্ছেন তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট।
অল ক্যাবিনেট, মেহগনি কাঠের পাল্লা পুল্লা সম্পূর্ণ।
পাশাপাশি আচ্ছা আরো একটা তো ডিজাইন ছিল ভাই, এটা নতুন মডেলের, নিচের দিকে সিস্টেম একই ভাই, এবং এটাও আলাদা আলাদা করা যায়।
হ্যাঁ, এটা আবার একটু কম আছে, রুইতন মডেলে একই সিস্টেম, আলাদা আলাদা করে দেবো, সব লাগাই দেবো, কমপ্লিট করে দেবো।
এটা গ্লাস মেলাস সব লাগাই দিবেন। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনি বারো হাজার টাকা রাখবো, সোজা সোজা বারো হাজার।
সোজা বারো হাজার। তাহলে ওইটা হলো কত ভাই?
এটা চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা, যেটা ভালো লাগে, যে যেটা না হেঁটে নিতে পারবে।
আর এটা পড়বে বারো হাজার। আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মুক্তার ভাই এখানে তো একটা লাভ মডেলের খাট ছিল, এটা তো সেমি বক্সের ভাই, এটা হবে লেগ সাইডটা, আর এইটা হচ্ছে হেড সাইড।
যে এই যে একটা খাট আছে একটু কম দামের ভিতরে, লাভ মডেলের, সেমি বক্সেরই, লেগ সাইডটা, হ্যাঁ এক সাইড, মাঝখানে দুইটা বাসা।
ডাসা কিন্তু মাঝখানে দুইটাই আছে। আর এগুলো একটু আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নেবেন। দেখেন পেছন সাইডও কাট, প্রত্যেকটা মালের পিছন সাইডে কাট, ডাইরেক্ট কাট, কোনো ভোট নাই।
পেছন সাইডটা দেখি মুক্তার ভাই, ও খুবই সুন্দর, একদম কোনো বোর্ড নাই। যদি ডেলিভারির সময় বোর্ড দিয়ে দেন ভাই, মাল ফ্রি দিয়ে আসবেন, কত টাকাতে মিল থাকবে তো ভাই?
তাহলে আমার এই মাল ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো, বললাম তো, কথা কাজে মিল থাকবো।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা যদি নেন আপনি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ভাই সোজা সোজা করা যায় না,
জান আজকে আপনার কথার জন্য আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার।
সোজা দশ হাজার। আচ্ছা ভাই এই একটা কালার ছিল, এটা কি শিলকড়ি কাঠের?
একটা তো শিল করেই, শিল করেই
আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা তো আবার বার্নিশ হবে ভাই।
আবার গেলে হবে।
এটার ফিটনেস কত দেওয়া আছে ভাই?
এটা আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা ভাই, অনেক গ্লাস হবে, দুইটা ডয়ার, দুইটা ডয়ার, এই যে দুইটা ডয়ার, দুইটা ডয়ার অনেক গ্লাস হবে।
নিচে ফাঁকা কেন ভাই? ও দুইটা ডয়ার আছে। আচ্ছা গ্লাস করে দিবেন আপনি।
সিঙ্গেল পাল্লার same design, same design, same পাকা, সলিড কাঠের।
এই যে দেখেন, এই যে একদম সলিড কাঠের। ভাই এটার প্রাইস কেমন রাখেন?
এটা যদি নেন আপনি তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার। এটা কি সদাই রাখবেন?
সোজাই রাখবো আপনার কথা, কারণ আজকের জন্য নতুন দোকান হিসাবে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা মুক্তার ভাই, এগুলো কি মিডিয়াম সাইজের?
এটা হলো মিডিয়াম সাইজে পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট। ভাই এগুলোর পিছন সাইড এই যে দেখেন।
এই যে সেম পাকা দেখেন, সেম পাকা, সেম ডিজাইন সেম পাকা।
আচ্ছা মুক্তার ভাই একটু খাড়া করেন তো ভাই, পাখাটা দেখি একটু ভাই।
এই যে দেখেন, দেখেন সেম পাকা দেখেন, এই যে আড়াই ইঞ্চি মোটা, দেখে শুনে নিবেন, জ্ঞান নাম দেখে শুনে নিবেন, যে সেই মাল আমি ডেলিভারি দিব, যাচাই করে নেবেন।
হ্যাঁ এভাবে দেখে একটু, এই যে এই যে দেখেন, এইভাবে কিন্তু দেখে নেবেন যে ভিডিওতে যে ফিটনেস বলছি সেই মালিক আপনাকে ডেলিভারি করা হয়েছে কিনা, অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
এটাই।
আচ্ছা এই হচ্ছে সামনের সাইড,
এই যে দেখেন গোড়া খাবলি খুবলি সব মোটা, এই দেখেন একুরেট মাল, অনেক মোটা।
অনেক মোটা আছে কিন্তু, এই দেখেন অনেক অনেক হেভি আছে।
আপনারা মার্কেটে এসে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা ভাই একটু পিছন সাইডটা দেখি ভাই, এই দেখেন পুরো পুরো সলিড।
পেছনের সেটটা এটা দেখেন, এই যে কাঠ, ডাইরেক্ট কাঠ, ডাইরেক্ট আড়াই ইঞ্চি মোটা।
ভাই এগুলো আড়াই ইঞ্চি মোটা, এগুলোর দাম কেমন ভাই?
জি, এটা যদি নেন আপনি, আমার বেচা যাই বেশি আমি দোকান ওগুলা করে লাভ নাই। এটা হলো তেরো হাজার টাকা, আর একটা আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, একই মোটা একই সাইজ, ডিজাইনে বেশ কম, ডিজাইন আমি এক হাজার টাকা কম হয় জন্য এক হাজার টাকা কম বেশি, যে কোনো একটা।
তেরো হাজার। এটার দাম বারো হাজার। আচ্ছা যে দুটার যে কোনো একটা নিতে পারবেন, এটা পছন্দ হলে এটা নেবেন, এটা পছন্দ হলে এটা নেবেন।
হ্যাঁ, এটা হলে পছন্দের, এটা নেবেন।
তবে একটা স্ক্রিনশট দিলে কিন্তু মুক্তার ভাই একটু সহজে বুঝবে যে আপনি কোনটা চাচ্ছেন।
জি হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
আচ্ছা মুক্তার ভাই আমরা একটু ওয়ার্ডরোবের কালেকশন গুলো দেখি।
অর্ডার দেখেন, এই যে অর্ডার, চারটা ডয়ার বড় বড়, আপনি হ্যাঁ এক্সট্রা একটা ডয়ার আছে দেখেন, অনেক চড়া কাঠ, কাঠ তলা কাঠ, তলাটা বোট কাঠ, বোট নেই না, বোট নাই, সব কাঠ, চারি ডয়ারের কাঠ, তলাটা বন্ধ কাঠ, তলাটা বন্ধ কাঠ, তলা বন্ধ কাঠ, সব কাঠ দেওয়া।
এই যে এগুলোর এগুলো কি চারটে ডয়ার, আর এখানে একটা ডয়ার। ভিতরে একটু খুলে দেখি ভাই, এই যে ভিতরে কাঠ দিচ্ছেন তো, নাকি নাকি আবার বোর্ড দিয়ে দিবেন? সবই কাঠ, এই চারোটা ডয়ারই, আর একটা পাল্লা হবে। কি ভাই, মানে একবার ডয়ারের তল পর্যন্ত সবই কাঠ দেওয়া। ভাই এই ওয়ার্ডরোবগুলোর দাম কেমন?
এইটা যদি নেন আপনি, আমরা যাই এগারো হাজার টাকা পর্যন্ত বেশি, ওগুলো দাম না।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি নেন আপনি নয় হাজার পাঁচশো টাকা, যে দুইটা যেটা ভালো লাগে নেবেন, হ্যাঁ একই দাম,
নয় হাজার পাঁচশো। এটাও নিতে পারবেন একই দামে, দুইটার যে কোনো একটা নিতে পারবেন, দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে মুক্তার ভাই।
আরেকটি কালেকশন আছে, আরো আছে, জি লাভ মডেলে করা দেখেন, এই যে অনেক অনেক গভীর, অনেক গভীর, অনেক গভীর শুকনা কাঠ, যে কাঠ, কাঠ দেওয়া।
আমরা এই একটা ডিজাইন দেখি, লাভ মডেলের মধ্যে করা। এগুলোর ভিতরে কেমন আছে ভাই? এই যে অনেক গভীর এবং সবই কাঠ দেওয়া। আর এখানে একটা মিনি ডয়ার, পাল্লার ভিতরে স্পেস কেমন ভাই?
এই যে পাল্লার ভিতরে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ আবার একটা কাঠ হবে।
ও হ্যাঁ
অনেকে দেখা গেছে কিছু রাখে বালিশ বালিশ দোতলা করে, আবার হ্যাঙ্গার সিস্টেম ডাইরেক্ট ঢুকায়, ভিতরে অনেক জায়গা, অনেক কিছু, সব কিছু রাখা যাবে।
হুম হুম জি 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 আচ্ছা জামা কাপড় সব রাখা যাবে। ভাই এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা যদি নেন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা উপরে তো আরেকটা ছিল ভাইয়া, এটার দাম কত?
এটা আছে আপনার পাঁচ হাজার টাকা, এটা চারটা ডয়ার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, চারটা ডয়ার, চারটা ডয়ার।
মাত্র পাঁচ হাজার। কোথা শুধু চারটে ডয়ার হবে। এদিক থেকে এগুলো দেখে একটু ভাই, এই যে ম্যাচিং ডিজাইনের, এই যে দেখেন, এটা তো চারটে ডয়ার, আর এদিকে একটা মিনি ডয়ার, একটা পাল্লা হবে।
এই যে একটা ম্যাচিং ডিজাইন, সেম ডিজাইন, হ্যাঁ চারটা ডয়ার, মিনি ডয়ার, একটা পাল্লা হবে।
এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা যদি নেন আমরা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কি বলেন ভাই?
একটা আছে উপরে, এটা এক সাইজ একটু ছোট, এক বিঘা ছোট, এটা আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা কত? ছয় হাজার পাঁচশো। এটার দাম সাত হাজার, এটার দাম ছয় হাজার পাঁচশো। আচ্ছা ভাই এরপরে
দেখ এটা আপনার আজকের জন্য আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার।
তাহলে কত হইলো? ছয় হাজার। এই ওয়ারড্রোব মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা মুক্তার ভাই এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপর আছে আমার এই যে দেখেন একটা বাইরে একটা খাট আছে, এই একটা খাট সম্পূর্ণ, সম্পূর্ণ শাড়ি খাট, এরকম করেন নাই, এই জন্য তো আমি দেখানোর জন্য তো আমি এটা করছি।
এই যে দেখেন, এটা কি ভাই রং মারছে? কিছু করেন নাই, এ তো রং করা হয় নাই, এই যে রং ছাড়া আছে।
এরকম সেম ওদিকে এদিকে দেখেন, সেম ভাবে দেখেন, দেখেন এই যে পিছনে খাট, কিচ্ছু করা হয় নাই, দেখেন একবারে দেখেন ঘষা মাজা কাজ চলছে, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা একটু পিছন সাইডটা দেখি ভাই, এই যে এই দেখেন কিচ্ছু করা হয় না এখনো। আচ্ছা আর এদিক থেকে কেবল ঘষা মাজার কাজ চলতেছে। এটার সাইজ কত আছে ভাই? এই রং মানুষের খরচা আপনার মধ্যে।
হ্যাঁ এটা আপনি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এটার প্রাইস কেমন রাখবেন? বারো হাজার পাঁচশো। সোজা সোজা দিবেন না ভাই, এটা
না দাদা আমার এটা তো অনেক খরচ, দেখেন জালি জালি কাটা অনেক খরচ, কাঠও ভালো দিছি, সাড়ে বারো হাজার।
এটা সাড়ে সাড়ে বারো হাজারই। আমরা কিন্তু ভিতরে অনেক কালেকশন দেখেছি মুক্তার ভাইয়ের কাছ থেকে, কম বেশি সবগুলোতেই ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করছি।
এই যে এই যে এদিকে একটা মেহগনি কাঠের ওয়ারড্রব আছে, এই এদিকে একটা মেহগনি কাঠের ওয়ারড্রব আছে, মেহগনি কাঠের ওয়ারড্রব, রং করা নাই।
মেহগনি কাঠের ওয়ারড্রব, এটা তো ভাই রং করা নাই।
কাঠ দেখেন, রং ছাড়া কি আছে না আছে দেখেন।
এটার ভিতরের অপশন কেমন ভাই দেখি।
অপশন একবারে সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
এই যে দেখেন সবই কাঠ দেওয়া, এই যে উপরে নিচে সবই কাঠ ব্যবহার।
এগুলোর উপরটা দেখেন আপনি, এই যে আপনি ফোম আটা জয়েন দেওয়া, ফোম আটা জয়েন দেওয়া, সবকিছু কোন সময় না, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
ওরে ভাই, ও জয়েন জয়েন খুলবে না সহজে, এ তো রং মারি সব কমপ্লিট করে দিবেন ভাই। এটার প্রাইস কেমন রাখবেন
এটা প্রায় ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা আজকের জন্য, পনেরো হাজার টাকা মেহগনি কাঠের।
আজকের জন্য? পনেরো হাজার, মানে আগের মূল্য ছিল মেহগনি কাঠ দেওয়া।
জি
এই যে এগুলো কিন্তু আবার রং হবে, বার্নিশ কমপ্লিট করে দিবে ভাই।
রং হবে, হবে ঘষা দিয়ে তৈরি করছি।
এই একটা খাট আছে, এটা কত সাইজের আছে?
এই যে একটা খাট আছে চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, হ্যাঁ চার হাত পাঁচ হাত, ছয় পিস সাত, এরপর আর কোনো খাট হয় না।
চার হাত পাঁচ হাত। এই যে বাংলা একটা হিসাব পাইলাম ভাই অনেকদিন পরে, চার হাত পাঁচ হাত, মানে এর বড় আর খাট হয় না, কিং সাইজের খাট।
এটাই সবচেয়ে বড় সাইজ।
এটার দাম কত টাকা ভাই?
এর দাম পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকাই।
জি এরপর আর আমার একটু কালেকশন আসেন, এই যে দেখেন, এই যে ছোট ভিতরে
এরপরে কি দেখাইবেন? এই যে এগুলো কি একদম ছোট সাইজের?
একদম কমপ্লিট। হ্যাঁ এটা পাঁচ পিস সাত পিস, সাড়ে তিন সাড়ে চার হাত, সাড়ে চার হাত,
এগুলো কত সাইজ আছে ভাই? পাঁচ ফিট সাত ফিট, সাড়ে তিন হাত, সাড়ে চার হাত, তিনটা তিন রকমের ডিজাইন।
তিনটা এখানে পাঁচ ছয়টি আছে, একই সাইজের ছয়টি আছে।
এই যে এইদিকে আরো আছে, এই যে দেখেন আরো আছে। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো আপনি ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজারই, ছয় হাজার টাকা।
ছয় হাজার। ছয় হাজারই। আচ্ছা, এগুলো কিন্তু ছয় হাজার টাকা পাবেন। এছাড়াও আরো কালেকশন আছে।
এই যে ওয়ারড্রব, এটা হলো সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট বাই তিন ফিট।
এই যে এগুলোর দাম কেমন? সাড়ে চার ফিট। আচ্ছা, দাম কেমন ভাই?
এটা আপনি নিলে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। দেখেন পাঁচ হাজার পাঁচশো।
এই যে একটা বড়, এই যে একটা বড়, এটা আপনি আট হাজার দুইশো টাকা, দুইশো।
এই যে এটা আছে বড় সাইজের, এটার প্রাইস কেমন ভাইয়া? আট হাজার দুইশো। এই আবার কেমন দাম হলো?
ভাই আপনি আজকে ভিডিওর জন্য আমি সবটা ছাড় দিতেছি, প্রতিটা মালে ছাড় দিতেছে।
এটার দাম আট,
আজকে আমি নতুন দোকান হিসাবে প্রতিটা মালে ছাড় দিতেছি আট হাজার দুইশো টাকা।
আচ্ছা দাম হচ্ছে আট হাজার দুইশো। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে এগুলো বড় সাইজের।
এই যে এগুলো হলো চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, বড় সাইজ।
কত এগুলোর দাম কত ভাইয়া?
এগুলোর দাম হলো আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরো আছে, এই যে এক সিরিয়ালে খাট রাখা আছে, আপনাদের যেটা ভালো লাগে।
এই যে এই যে আরেকটা মডেল আছে, এই যে মডেল দেখেন, বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলোর দাম কেমন মুক্তার ভাই?
এটা আপনার হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ পিস সাত, পাঁচ পিস সাত ফিট, জি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো কিন্তু পাঁচ ফিট সাত ফিটের ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এটার দাম কেমন মুক্তার ভাই?
এই যে একটা খাট আছে চার ফিট, এটা আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। চার হাজার, সোজা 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 মাত্র চার হাজার টাকা।
আজকের ভিডিওর উপরে আমি দুইশো টাকা স্যার, চার হাজার টাকা, সোজাসুজি চার হাজার টাকা, চার হাজার।
আচ্ছা, মুক্তার ভাইয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন হয় দেখেন, ডাবল বক্সের ড্রেসিং টেবিল, এটা কিন্তু আমরা জায়গার কারণে দেখাইতে পারি নাই।
এই যে দেখেন, এই যে ড্রেসিং টেবিল, এই যে ক্যাবিনেট, ডাবল বক্সের ড্রেসিং টেবিল। এই যে একটা ডয়ার আছে, এই যে একটা shell glass system, glass system একটা ডয়ার।
ও আচ্ছা, হুম, এই যে সুন্দর ডিজাইন।
এই যে এখানে চুরি রাখার জন্য, এই যে দেখেন দুই বক্স, দুই বক্স, বুঝছেন?
এটার দাম কেমন মুক্তার ভাই?
এটা আপনি আমরা বিক্রি যাই করি সবকিছু বাদ দেওয়া ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ জি, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা মুক্তার ভাই, এগুলো তো গ্লাস মেলাস কিচ্ছু লাগান নাই আপনারা,
দেখেন গ্লাস মেলাস আমি লাগাই না, আমি নতুন মাল তো ভাই, আমার একবারে নতুন নিজের কারখানা তৈরি করা মাল, এই জন্য আমি খালি রাখছি, বুঝতে পারে।
ও এই জন্যই খালি মানুষ দেখে যেন বুঝতে পারে। আচ্ছা, দেখে শুনে নিতে পারে।
জি এটা আমি সুন্দর করে গ্যালেজ টেলেজ কাজ করে দেবো, নেওয়ার কালা আরো গ্যালেজ হবে, অনেক উন্নত হবে।
ভাই এগুলোর দাম একটু বলে দেন আমাদের। জি আচ্ছা, বারো হাজার পাঁচশো।
এটা আপনি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এই আপনার আপনার দাঁড়া আর একটা আছে দেখেন, একই সাইজের, একই সাইজের, ডিজাইন শুধু আলাদা, একই দাম বারো হাজার পাঁচশো, একই দাম।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এগুলো কিন্তু একই সাইজের ভাই, ডিজাইন শুধু আলাদা। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? একই দাম। আচ্ছা, এদিক থেকে,
অনেক দোকানে একই বিভিন্ন ভাবে কথা কইবো, আমার কাছে ওইটা নাই, একই দাম।
এদিক থেকে আরেকটা আছে দেখেন, চার পাল্লা হবে, একদম বড় সাইজের।
এই যে একটা আছে চারি পাল্লা, চারি পাল্লা সবচেয়ে বড়, সবচেয়ে বড়, একটা দুইটা তিনটা চারটা পাল্লা, চারটা দুইটা দেওয়ার বড় বড়, দুইটা পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা, সাইডের ডিজাইন দেখবেন, প্রতিটা জিনিসের সাইডের ডিজাইন, সাইডের ডিজাইন
এটা কিন্তু আলাদা আলাদা করতে পারবেন, চারটা পাল্লা। জি, আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন, এই যে এই যে। আর ভাই এখান থেকে তো আলাদা করা যায়, উপরেরটা আলাদা।
আলাদা করা যায়, আলাদা টুপাট, এই যে টুপাট, টুপাট, হ্যাঁ টুপাট, দশতলা পাঁচতলা যেখানে হোক এটা উঠাইতে পারবো।
জি জি জি, এই যে অনেক সুবিধা হবে কেয়ারিং করতে। আপনারা যেখানে সেখানে। কত টাকা রাখবেন এটার দাম?
এটার দাম আমার, আমার বেচার জন্য, বেচার রেট হলো ষোলো হাজার টাকা, আমি ভিডিওর উপলক্ষে পনেরো হাজার টাকা দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। মুক্তার ভাই এইটা কত সাইজের খাট ভাই?
এটা হলো এই যে একদিন না খাট বেবিদের জন্য, স্টোরের জন্য, তিন ফিট, এইটা আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
বেবিদের জন্য, যারা স্টুডেন্ট আছেন। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন ভাই? পঁয়ত্রিশশো, মানে সাড়ে তিন হাজার টাকায় খাট।
এটা বিছনা হাইজা খুব ভালো, মেহগনি কাঠের, একই সেই বিছনা, পঁয়ত্রিশশো টাকা।
এই যে বড় খাটের যে বিছানা, এগুলো সেই বিছানায় দাম মাত্র। আচ্ছা, এদিক থেকে তো আরো কালেকশন আছে মুক্তার ভাই।
হ্যাঁ আরেক কালেকশন আছে দেখেন,
তো ভিডিও বড় হয়ে যায়, শুধু প্রাইস বলে দেন আমাদের।
হ্যাঁ এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এগুলোর দাম কেমন রাখতেছেন কোনটার? সাত হাজার পাঁচশো। এই একটা আছে ভাই এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এই যে চমৎকার আর একটা কালেকশন, এটার দাম কত ভাইয়া?
এই যে আরেকটা কালেকশন, এই বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই যে আরো একটা ডিজাইন আছে খুব সুন্দর, তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, সেম ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা, যেন তেন দেখে নিবেন, এরকম চড়া।
এগুলো কিন্তু ম্যাচিং করা আছে। আচ্ছা মুক্তার ভাই, আমরা দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখলাম, আমরা এই একটা কালেকশন দেখি ভাই, দুই পাল্লার, যাদের ছোট্ট ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই কালেকশনটা।
জি ওটা দুই পাল্লা, দুই পাল্লা, হ্যাঁ জি।
এইটা কি কাঠ দিয়ে বানালেন মুক্তার ভাই?
এইটা আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের দুই পাল্লা,
এটা মেহগনি কাঠের, খুব সুন্দর কিন্তু। গ্লাস তো আপনি লাগাই দিবেন, এই খরচ আপনার মধ্যে।
আপনি লাগাই দেবো সবকিছু আমার ভিতরে।
এইটার দাম কেমন রাখবেন?
এটা নিলে আপনার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মেহগনি কাঠ তো এই জন্য আমাদের খরচ বেশি।
সমান সমান করা যায় না, সমান সমান করা যায় না ভাই, চোদ্দ হাজার।
আচ্ছা যান, চোদ্দ হাজার।
আজকের ভিডিওর জন্য দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
পাশাপাশি আরেকটা আছে তিন পাল্লার, এটা কিন্তু এই যে এদিক থেকে যে কালেকশন দেখাইছি এগুলো একই প্রাইসের।
হ্যাঁ, এদিক থেকে যেটা দেখছেন ওই রেডি, একই প্রাইস, এগারো হাজার পাঁচশো।
কত জানি বলছিলেন ভাই? এগারো হাজার পাঁচশো টাকায়।
জি
এছাড়াও যদি আরো কালেকশন দেখতে চান মুক্তার ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কল দেবেন, ঘরে বসে এগুলো চয়েস করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই দোকান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ওই ঘরে যান গা, ওই ঘরে যাবেন কেন?
মুক্তার ভাই, এতক্ষণ যাবত অনেক কালেকশনে দেখলাম আমরা।
জি
যারা আমাদের ভিডিও দেখে আপনার কাছ থেকে এগুলো ফার্নিচার ক্রয় করতে চায় তাদেরকে আপনারা ডেলিভারি করবেন কিভাবে?
অল বাংলাদেশে যেই কোনো প্রান্তে পিক আপ আছে, আপনি কুরিয়ার সার্ভিস আছে, আপনি আমার অ্যাডভান্স করবেন, আমি পাঠাই দেবো মাল, সম্পূর্ণ টাকা লাগলে আপনি বাসাতে দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আপনাকে শুধু
খালি পিক আপ ভাড়া, ডেলিভারি চার্জ এটা দিয়ে দিবেন।
মানে একটা মাল নিলে কুরিয়ার চার্জ দিলেই হবে, আর বাকি টাকা কুরিয়ার অফিস গিয়া।
হ্যাঁ কুরিয়ার চার্জ দিলে হবে। হ্যাঁ আর যদি বেশি করে মাল নেন, সেট বাই সেট নেন, তাহলে যদি পিক আপ দিয়ে পাঠাইতে হয়, পিক আপ ভাড়াটা আমার কাছে দিয়ে দিবেন,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে শুধু কুরিয়ার চার্জ অথবা গাড়ি ভাড়ার টাকা দিলেই হবে, আর বাকি টাকাটা আপনারা ডেলিভারি দিয়ে আনবেন।
গাড়ি ভাড়া দিলে হবে, ডেলিভারি দিয়ে আনলাম।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
আপনি দোকান থেকে আপনার লোকেশন অনুযায়ী আপনার ভাড়াটা আসবে।
ভাড়াটা আসবে,
মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করে যেটা করলে ভালো হয় দুইজনে পরামর্শ করে সেই ব্যবস্থা করে নিতে পারবেন।
যেটা গেলে ভালো। জি
তো আজকের ভিডিওর বেশি বড় করলাম না মুক্তার ভাই, এই পর্যন্তই।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। জি।
আল্লাহ হাফেজ।